আলহামদুলিল্লাহ, আসেন আব্দুল্লাহ ওসমান। আমরা বাপ ছেলে তো আছি সব সময় একসাথে, আল্লাহর রহমতে মৃত্যুর আগ পর্যন্ত যেন থাকি এইভাবে, আল্লাহ যেন রাখে, ঠিক না আব্বা? সেই সাথে এই যে আমাদের সুজন ওসমান লাম, আমাদের এটা চতুর্থ কন্যা, আমরাও একসাথে কালকে একটু বের হয়েছিলাম। দিনব্যাপী বৃষ্টি ছিল, বলছি আপনাদেরকে লাইভে, বৃষ্টির শেষে ঘুরতে বের হয়েছিলাম। মাশাল্লাহ, টুকটাক কিছু কেনাকাটা ছিল, সেটা বলে নিই আপনাদেরকে লাইভে। সেই টুকটাক কেনাকাটার মধ্যে এই যে অর্নামেন্টস দেখছেন, পরসেজা আমার মেয়ে আমার সাথে ছিল গতকালকা, লাইভে দেখছেন আপনারা। সেই সাথে আমার স্ত্রী এখানে, ওই পাশে আবার আমার ছেলেটা চালাকি করে যে বসলো, সেও থাকবে ফ্যানমে, কিন্তু তাকে তো আমি আনতে পারতেছি না। হ্যাঁ, এখানে আবার একটু গ্যাপ আছে অবশ্য। এই যে এখন সে আসবে, আমি সহ আশা করি। এই তো মাইসু, মাছু, মাছু আসেন, মাস্কটা খুলে আসেন মাছু বেটি। এখানে আমার স্ত্রী, আমার বামে, স্ত্রীরা বামেই থাকে স্বামীদের। তার পাশে আমার ছেলে আব্দুল ওসমান শাফিদ। মাস্কটা খুলে আসেন, নাহলে চেনা যাবে না আপনাকে। এই হলো মাছু বেটি, আমার কুট্টি কন্যাটা মাইসু ওসমান সারা। সে খুব পরহেজগার, অল টাইম তাকে এইভাবেই দেখছেন আপনারা এবং দেখবেন এইভাবে ইনশাআল্লাহ। মাছু বেটির সাথে আছে মাছু বেটির আম্মু এবং আব্দুল ওসমান শাফিদ। এই যে, এই ওদিক তাকায় থাকলে তোমাকে দেখা যাবে। এই যে, এই যে আমিও আছি সাথে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। <laughs> Very good top. আমাদের ঝাড় ফ্যানটি দেখছেন আপনারা বন্ধুগণ। সেই সাথে আমি একটু উঠে গেলাম। আমার ছেলে তো আছেই আমার সাথে, থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আমরা এখন বের হব, একটি শুভ কাজের উদ্দেশ্যে যাচ্ছি আমরা। সেই কাজটি একটু বলি, না বললে নয়। আমার বড় ভাইয়ের বড় কন্যার গায়ে হলুদের অনুষ্ঠান, হলুদ বরণ, গায়ে হলুদ অনুষ্ঠান আজকে আমরা যাচ্ছি সেখানে। আমরা যেন সুন্দরভাবে যেয়ে আবার আসতে পারি, সেই দোয়ার প্রত্যাশা প্রত্যেকের কাছে। Thanks all. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। <laughs> আল্লাহ হাফেজ। Then thank you very much.